গ্রাম আর এখন গ্রামের মতো নেই রে সোনা, এখন গ্রাম শহরের মতো হয়ে গেছে। সব ফ্ল্যাট বাড়ি, রাস্তাঘাট সব উন্নত, দেখে মনে হয় না যে গ্রামে আছি। তারপরেও গ্রামে যে সাধারণ ঐতিহ্য থেকেই যাবে, ঘূর্ণি উড়ানো। ছেলে পেলে দেখো মাঠে ধান কাটা হলে ঘূর্ণি দৌড়দৌড়ি করছে। কেউ বানাচ্ছে পতেঙ্গা ঘূর্ণি, কেউ বানাচ্ছে সাপ ঘূর্ণি, কেউ বানাচ্ছে চিলে ঘূর্ণি, কেউ বানাচ্ছে কুয়াড়ে ঘূর্ণি। কত রকমের যে ঘূর্ণি উড়োচ্ছে, এত ঘূর্ণি না আমি ক্ষতি পারবো না। যাই হোক, গ্রামের দৃশ্য কিন্তু অসাধারণ, শহরের মতো দেখা গেলেও এই যে প্রাচীন ঐতিহ্য বিচলি গাদা, খড়গাদা যাকে বলে, দেখতে আসলে খুবই অসাধারণ লাগে। ধান কাটার পরে প্রায় প্রত্যেক বাড়িতেই খড়গাদা দেখা যায়। এইসব কথা আমরা এখন বাদ দিয়ে এখন তামিমের সাথে মাঠে যাব। মাঠে যে দেখবো তামিম কি কি করে ঘূর্ণি উড়োয়। এই ঘূর্ণি উড়ানো দেখতে কিন্তু অসাধারণ লাগে। তারপরেও গ্রামের খোলা মাঠ, কি যে শান্তি লাগে চোখের, এই কথা আমি কইয়ে বোঝাতে পারবো না। এই তো আমরা পাকা রাস্তায় চলে আইছি, একটু সামনে গেলেই মাঠ পাবানে, ওই মাঠেই মনে হয় ঘূর্ণি উড়বে।
পাকা রাস্তা চারপাশটা কিন্তু খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। একটু বৃষ্টি হয়েছে, গাছগাছালিগুলো মনে হচ্ছে বা জীবন ফিরে পেয়েছে, সবুজ হয়ে গেছে সব কিছু। আর ওর পেছনে পেছনে যাচ্ছি, ও যে এত খুশি যে ওর ফেসবুকে ভিডিও দেবো, ইউটিউবে ভিডিও দেবো, ও বিরাট খুশি। বারবার বলছে ভাই আমার ভিডিও ফেসবুকে ইউটিউবে পাওয়া যাবেন তো? আমাদের সময় ফেসবুকও ছিল না, ইউটিউবে ছিল না, শুধু ঘুড়ি উড়াইছি আর বিভিন্ন রকম খেলাধুলা করে বেড়াইছি। গুল্লা স্যুট, গাদি খেলা, তারপরে টেক টেক খেলা, কত রকমের যে খেলা ছিল সব করেছি। আর বাড়ি গেলি মা তো মেলা মেরেছে, তুই এত দুপুরবেলা কনতে আসলি, রোদের ভিতরে ঘুরে বেড়াচ্ছি, তুই বাড়ি সকালে ভাত খাসনি, এইসব হাবি জাবি কথা খেয়ে যে কী পরিমাণ মায়ের খাইছি।
যাই হোক, আমরা মনে হয় মাঠের দিকে প্রায় চলে এসেছি। সাইডে কলা বই দেখা যাচ্ছে, সামনে মনে হয় ফাঁকা মাঠ, ওই মাঠে মনে হয় ঘূর্ণি উড়বে। হ্যাঁ, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। হ্যাঁ, এখনও তো মাঠে প্রবেশ করেনি, তারপরেও গ্রামীণ দৃশ্যে ঝলকানিতে চোখটা ঝলসা হয়ে উঠছে, কি সুন্দর যে লাগছে। এই যে আমি এখন দেখাবো পটল ভুঁই। পটল ভুঁই দেখছি যে কি সুন্দর লাগছে, মাচার উপর পটল গাছ, সবুজ সবুজ আর সবুজ। এই যে দেখেন কি সুন্দর যে লাগছে ভুঁইটা দেখতে। আসলে গ্রামীণ দৃশ্য মোবাইলে ধারণ করে দেখানো যাবে না, আপনারা যদি সরাসরি দেখেন। আর বাতাস কিন্তু এদিকে প্রচুর হচ্ছে, দেখেন গাছের পাতাগুলো নড়ছে, এই যে ঘুড়ি কিন্তু সেই উঠবে না। যাই হোক, যে দেখে তারপরও ছেলেপেলে তো ঘুড়ি কীভাবে উড়োয় দেখবো আজকে। ছোটোবেলায় কত উড়েছে এরকম ঘুড়ি, সেই ঘুড়ি তুলতে তুলতে মেঘের মধ্যে, আসলে মেঘের মধ্যে যায়নি, কিন্তু ঘুড়ি ছোটোবেলায় খুব উড়েছি, দুর্দান্ত সময় কাটাইছি ঘুড়ি উড়ানো।
আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মাঠে চলে আইছি। এই যে এখনই মনে হয় ঘুড়ি উড়বে। তা ওরা আবার বলছে ভাই একটু ওই ভিতরে চলেন না, এখানে গাছ গাছালি আছে, এই ঘূর্ণি গাছে বেঁধে গেলে আর পেড়ে পারতে পারবো না, চলেন ওই মাঠের ওই সামনের ওই দিকেই যাই, যেয়ে ওখানে ঘূর্ণি উড়োবানে। তারপর আমি আবার কিছু কথা মতো বললাম ওদের সাথে, আমি তাহলে চলো তোমাকে যেখানে সুবিধা হয় সেই জায়গায় উড়োই গিয়ে।
ঘূর্ণিটা কেবল বানিয়ে নিলে তো এখন একটু টেস্ট করছে জোর ঠিক আছে কিনা, উপরে উঠে ডাইল মারে কিনা, এটা একটু দেখছে ওরা। ওরে বাবা, এই তো ডাইল মারবে না এখন মনে হয় ওরা একটু ওই যে জোতের মেজারমেন্ট ঠিক করবে, সামনে পিছনে গিরে মেরে লেজ বাদে উড়বে তো, যার কারণে একটু ঝামেলা হবে না। তা আমিও আছি ওদের সাথে, আমিও দেখছি, আপনারাও দেখেন কীভাবে ঘুড়ি উড়োয়। মাঝে যেতে মনে হয় গিরে মারছে, গিরে মেরে ঘুরে উড়ে আবার একটা পালোয়ান হাজির হইলো। এটা কি উস্তাদ নাকি? মনে তো হচ্ছে এটা উস্তাদ। ওরে বাবা, বলছে তুই কাশি ধর আমি দেখছি। ও এসে আবার একটু বিদ্যানি করলো, ওগার কষছে এই জোর তো ঠিকই আছে, উড়ো উঠবে না। তো ওর কাছে আগের বার উড়লাম পাক মারলো, এখনও তো মানে জোর ঠিক করা হইলো না। তা ও আবার কষছে যে একটু সুতো ছেড়ে উড়ো দেখে উড়বে না। তো আবার দৌড়িয়ে সুতোর কাছে যে কাছে দাঁড়া আমি উড়িয়ে দেখাচ্ছি, মানে কারোর সে কেউ কম বোঝে না। দেখা যাক ওড়ে কিনা। এই যে এই যে এই যে ডাইল মেরেছে, আগে ছেড়ে যায়নি তো ঘুড়ি। আরে আবার উড়াচ্ছে, আরে আবার তো একই রকম কেন, এবার মনে হচ্ছে উড়বে না। দেখা যাক কি হয়। এই তো উঠে গিয়েছে, কিন্তু ঘূর্ণি আকাশে উঠলো, একটু খেতো একদিকেই খেতে হয়ে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘুড়ি কিন্তু এক সাইডে বাঁকা হয়ে চলে যাচ্ছে। ওরা এখন মনে হয় ঘূর্ণি এই যে বেঁকা হয়ে চলে যাচ্ছে একদিকে, এটা মনে হয় ঠিক করবে, তাই জন্য ঘূর্ণি লাভ হবে কিছুক্ষণের ভিতরেই। তা আমি আর আপনাদের সাথে এত কথা বলছি না, আমি শুরুতে শেষ পর্যন্ত ভিডিও করেছি। এবার আপনারা দেখে বুঝে নেন যে এরা কি কষ্ট করে আর কীভাবে ঘূর্ণি ওড়াচ্ছে। আমি তো পুরোই অবাক হয়ে গেছি, কয়বার যে লাভাইলো আর কয়বার যে তুললো। আমি তো আপনাদের ভিডিও দেখাচ্ছি, আপনারা কি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেছেন? যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এইটুকু চাওয়া পাওয়া আপনাদের কাছে। আপনারা ভিডিও দেখে যদি লাইক না করেন, আমার কেন জানি মনে হয় এই ঘূর্ণি উড়ানোর ভিডিও আপনাদের ভালো লাগে না, এই জন্যই লাইক দেন না। নাহলে লাইক দেবেন না কেন? যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। এই যে এই দৃশ্যটা আমার কাছে এত সুন্দর লাগছে তা আপনাদের বললে বোঝাতে পারবো না। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে জানাতে পারেন। এই যে ঘূর্ণি লাভ আছে ছোট্ট একটা মণি, আবার ঘূর্ণি জোতে গিরে টিরে মেরে জো ম্যানেজমেন্ট ঠিক করে ঘূর্ণি আবার উড়িয়ে দিচ্ছে, বিরাট কিছু। এই দেখুন ঘূর্ণি কিন্তু একবারে নীল আকাশে উড়িয়ে গিয়েছে, মনে হচ্ছে মেঘের মধ্যে চলে যাবেন, এত উপরে উঠেছে। এরা আসলে পারে। এতক্ষণ দেখাচ্ছিলাম যে গ্রামের শিশুরা শৈশব ও কৈশোরে কীভাবে ঘূর্ণি উড়োয়, ফাঁকা মাঠে যেভাবে ছুটে বেড়ায় আর যেভাবে ঘূর্ণি উড়োয়, তা আসলেই যারা গ্রামে শৈশব কাটিয়েছেন শুধু তারাই জানেন। তো village ST চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা ভিডিওটি উপভোগ করলেন সবাইকে ধন্যবাদ এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও যাবার শেষে আমি আবারও বলে যাচ্ছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।